আজকে হোটেল স্টাইলে নান রুটির রেসিপি শেয়ার করব, আর এটা খুব অল্প উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। মাত্র তিনটা উপকরণ দিয়ে আজকে এই নান রুটিটা বানিয়ে দেখাবো। শুরুতেই নিয়ে নিলাম 3 কাপ পরিমাণে ময়দা। এখানে ময়দাটাই ব্যবহার করতে হবে, আটা ব্যবহার করা যাবে না। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 2 টেবিল স্পুন গুঁড়া দুধ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ইস্ট। ইস্টের পরিমাণটা একটু কম দেওয়াই ভালো, একটু বেশি পড়ে গেলে এটা থেকে একটা বাজে গন্ধ আসে। ইস্ট এর থেকে বেশি দেওয়ার দরকার নেই। শুকনো উপকরণগুলো খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর হালকা কুসুম গরম পানি দিয়ে দিলাম। পানিটা এমন দিতে হবে যাতে আপনি হাত দিয়ে ধরলে সহ্য করতে পারেন। খুব বেশি গরম আবার খুব বেশি ঠান্ডা পানি দিয়ে এই ডোটা বানানো যাবে না, তাহলে কিন্তু ডোটা ফুলবে না। আচ্ছা, অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do বানিয়ে নিব, যেরকম পরোটার ডো বানাই ঠিক সেরকম। পরোটার ডোয়ের থেকেও চেষ্টা করবেন হালকা নরম করে গুলতে, তাহলে অনেক বেশি সফট হয়। দেখতেই পাচ্ছেন এটা একটু আঠালো ডো হয়েছে। এই পর্যায়ে ডোটা একদম রেডি হয়ে গেছে। আমি 5 থেকে 7 মিনিট খুব ভালো মতো ময়ান দিয়ে নিয়েছি। এখন এরকম হাত দিয়ে একটু চেপে চেপে এটাকে রেস্টে রেখে দিব। আর তার আগে সামান্য একটু তেল দুই সাইডে খুব ভালো মতো লাগিয়ে নিব। তেলটা লাগানোর ফলে উপর দিক থেকে আর ড্রাই হয়ে যাবে না, আর এটা আরও বেশি সফট হয়ে যাবে। আচ্ছা, খুব ভালো মতো তেলটা মাখিয়ে নেওয়ার পর আমি রেস্টে রেখে দিব 2 ঘন্টার জন্য। এখন একটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিলাম। আর 2 ঘন্টা পর ডোটা ফুলে দ্বিগুণ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে দেখুন এটা কতটা সফট, একদম নরম তুলতুলে। আমি নামিয়ে নিচ্ছি বাটি থেকে। আর এটাকে এখন 5 থেকে 7 মিনিট খুব ভালো মতো ময়ান দিয়ে নিতে হবে। এরকম হাতে একটু করে ময়দা নিয়ে নেবেন, যতবারই ড্রাই হয়ে যাবে। আর এরকম টেনে টেনে 5 থেকে 7 মিনিট ময়ান দিয়ে দিলেই হয়ে যাবে। আচ্ছা, নান রুটি বানানোর জন্য কিন্তু ডোটাকে এভাবে একটু টেনে টেনেই ময়ান দিয়ে নিতে হয়। তারপরে খুব ভালো মতো ময়ান দেওয়া হয়ে গেলে এরকম গোল করে একটা ছুরির সাহায্যে সমান ভাগে ভাগ করে কেটে নিব। একটু খেয়াল রাখবেন লেচিগুলো যাতে এক সমানভাবে কাটা হয়, নয়তো কোনো রুটি ছোট আবার কোনোটা বড় হয়ে যাবে। আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে হাত দিয়েও লেচিগুলো আলাদা আলাদা করে নিতে পারেন। আচ্ছা, আমি এবার যেটা করব, কাটা হয়ে গেলে প্রত্যেকটা লেচি একদম রেডি করে একটা বোলের মধ্যে রেখে দিব। এই লেচিগুলোকে খোলা জায়গায় রাখা যাবে না, এরকম করে ঘুরিয়ে আর একটু সফট করে সুন্দরভাবে একটা বোলের মধ্যে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর সবগুলো লেচিকে একরকমভাবে রেডি করে নিব। দেখতেই পাচ্ছেন এটা একদম রেডি হয়ে গেছে। বাকি সবগুলোকে একরকমভাবে রেডি করে একটা ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিচ্ছি। আর এখান থেকে একটা একটা করে লেচি নিয়ে আমি রুটি বেলে নিব।
অল্প একটু ময়দা ছিটিয়ে নিলাম, আর নর্মালি যেরকম বাড়িতে রুটি বানাই সেরকম রুটি বানিয়ে নিব। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, নর্মালি রুটিগুলোর মতো এই রুটিগুলো পাতলা করা যাবে না, এগুলো একটু মোটা করে বেলে নিতে হবে। রুটিটা বেলা হয়ে গেলে আমি একদম কাছ থেকে দেখিয়ে দিব, তাহলেই বুঝতে পারবেন এটা কতটুকু মোটা করে বেলতে হবে। এই যে আমার রুটিটা বেলা শেষ, আর দেখতেই পাচ্ছেন এটা কতটুকু মোটা রেখেছি। এখন আর তেমন কোনো কাজ নেই, উল্টে পাল্টে দুই পিঠ খুব ভালো মতো ভেজে নিলেই হয়ে যাবে। একটা সাইড 30 সেকেন্ডের মতো ভেজে আমি উল্টিয়ে দিলাম, আর এই দিকটা একটু চেপে চেপে সুন্দরভাবে ভেজে নিব। আচ্ছা, এখানে যারা সাদা রুটিটা পছন্দ করেন তারা চুলার আঁচটাকে একদম লোয়ে রেখে তারপর রুটিটা ভেজে নেবেন, তাহলে এরকম লালচে লালচে হবে না। তবে আমার কাছে কেন জানি না লালচে করে ভেজে নিলে বেশি ভালো লাগে, সাদা করে ভাজলে একটু কাঁচা কাঁচা মনে হয়, তাই আমি এরকম একটু লাল লাল করে ভেজে নিব। আর এখানে রুটিটা ভাজা হয়ে গেলে আমি উপর দিক থেকে একটু বাটার ব্রাশ করে দিব। বাটারটা ব্রাশ করা হয়ে গেলে আমি রুটিটা নামিয়ে নিব। আর দেখতেই পারলেন কত কম উপকরণ দিয়ে অল্প খরচে হোটেলের মতো নান রুটি বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। আমি একটা ছিঁড়ে শেয়ার করছি, তাহলে বুঝতে পারবেন এটা কতটা পারফেক্টলি হয়ে গেছে। খেতেও দারুণ ছিল। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটা লাইক দিয়ে যাবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।